টাঙ্গাইলের কালিহাতী উপজেলার বল্লা ইউনিয়নে জাতীয় পরিচয়পত্রের smart card বিতরণ শুরু হয়েছে। সোমবার ১৩ জানুয়ারি সকালে Balla Coronation High School and College মাঠ প্রাঙ্গণে এই কার্যক্রম শুরু হয়। smart card নিতে আসা সকলের মাঝে একটি উৎসবের আমেজ লক্ষ্য করা গেছে।
আমি এখানে অনেকক্ষণ মোটামুটি আধা ঘন্টার মতো দাঁড়িয়ে আছি। লাইনে এখন মোটামুটি ভালো হয়েছে, সবাই মোটামুটি নিয়ম শৃঙ্খলা কাজ করতেছে।
খুশি হয়েছি।
বাংলাদেশ সবকিছু স্মার্ট, এটাও স্মার্ট হইলো, আমি ভালো লাগতাছে। বয়স্কদের আগে দিয়ে দিছে, সবকিছু ভালোভাবে হয়েছে।
আজ প্রথম দিনে বল্লা ইউনিয়নের ১ নং ওয়ার্ডের ভোটারদের মাঝে smart card বিতরণ করা হয়। জাতীয় পরিচয়পত্রের smart card বিতরণ কার্যক্রম আগামী ১৮ জানুয়ারি পর্যন্ত চলবে।
আমরা এখানে জনসেবামূলক কাজ করতেছি। আমরা আইডি কার্ডের সিরিয়াল নাম্বারটা বের করে দিতেছি যাতে পাবলিকের একটু সুবিধা হয়। এটা আমাদের কেউ বলে নাই, আমরা স্বেচ্ছায় স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করতেছি। না, এখানে আমরা কিছু পারিশ্রমিকের মাধ্যমে এটা বের করে দিচ্ছি 10 টাকা।
smart card হাতে পেয়ে আমার অনুভূতি খুবই ভালো। এতদিনে আমাকে স্মার্ট মনে হচ্ছে, কারণ smart card এখন আমার হাতে আছে। আমি সকাল ৯টার দিকে এখানে আসলাম। আসার পর থেকে যারা smart card তুলতে এসছে, যেখানে কিছু ঘটনা ঘটতেছে যে এই আইডি কার্ডটা smart card আনার জন্য যে স্লিপটি দরকার, কিছু কিছু ব্যক্তি সেই স্লিপ দিয়ে 10টি করে টাকা নিচ্ছে। তারপর থেকে আমরা এখানে ফ্রিতে সেটা দেওয়ার চেষ্টা করতেছি। সকাল ৯টা থেকে এখন পর্যন্ত আমরা ফ্রিতে স্লিপ দিচ্ছি যারা যারা smart card নিতে আসছে। কিন্তু এই মাঠে আশেপাশে অনেক ব্যক্তি আছে যারা স্মার্ট কার্ডের স্লিপ দিয়ে টাকা নিচ্ছে। এটা আমার কাছে খুবই বিরক্ত লাগছে, খুবই কি বলবো ভাষায় প্রকাশ। এটা যেহেতু আপনারা আছেন, আপনারা তথ্য আপনারা ঘুরলে পরে এটা নিশ্চিত হতে পারবেন। কিন্তু আমার মনে হয় যে এটার স্লিপ দিয়ে টাকা নেওয়াটা আমার কাছে ভালো লাগতেছে না। যেহেতু মানুষ এখানে সকালে আয়সা দাঁড়ায় আছে রোদ্রের মধ্যে, তারা এমনিতেই ক্লান্ত, তারপর আবার যদি বাড়তি একটা প্রেশারটা যায়, 10 টাকাটা কোনো মানেই হয় না, এটা বন্ধ হওয়া উচিত। আর আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে স্মার্ট হাতে পেয়ে সবাই খুশি যে এতদিন পরে হলেও তারা smart card পাচ্ছে এবং খুবই সুন্দরভাবে smart card বিতরণ হচ্ছে এখানে। না, আমি যতটুকু জানতে পারি তাদের পক্ষ থেকে কোনো ডেস্ক আমার মনে হয় নাই। জনগণকে শুধু যাতে তারা সুন্দরভাবে smart card সংগ্রহ করতে পারে সেই জন্য আমরা নিজ উদ্যোগে সকাল থেকে এখানে বিনামূল্যে আমরা স্লিপ সরবরাহ করে যাচ্ছি। এখন আমার হাতে দেখেন স্লিপ আছে, আমি এখনও কিন্তু কাজ করছি এবং আপনার সাথে আমি কথা বলতেছি।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।